এই বগুড়ার কিছু ধান্দাবাজ আছে, এই ধান্দাবাজগুলা, ধান্দাবাজ পুরুষ এবং মহিলা, এই ধান্দাবাজগুলা লুকে লুকে তার নেংটি ধরেছে। মুর্শিদ কিবলার ইন্তেকালের পূর্বে কেউ যদি মুর্শিদ কিবলার একজন মুরিদকে বায়াত করাতে চায়, তাহলে যে করালো এবং যে হলো, এই দুইটাই হবে মুনাফিক, ধান্দাবাজ, ধোকাবাজ, বেঈমান, জাহান্নামী। সকল খলিফাকে আমি বায়াত করার অধিকার দিয়েছি, কিন্তু আপনাকে চার তরিকার সবক কমপ্লিট করতে হবে। রামসাগর মার্কার 2 নম্বর পুরুষ মহিলা বোঝেনি না ইসলাম, মিসাই এক 1.5 নম্বরের পিছে লেংটি ধরে ঘোরেন, কি পান তার কাছে? আপনার মতো মুরিদ 5,000 10,000 কাটলে আশরাফ সিদ্দিকীর চুলও লড়বে না। এদেরকে ধিক, শতধিক। আমার হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে একটা ইল্লিটারেট থেকে কলম থেকে মাস্টার্স লেভেল পর্যন্ত মানুষ টিকবে, সেই ব্যক্তি মৃত্যু পর্যন্ত টিকে থাকবে যার ভিতরে কোনো ধান্দাবাজি নেই।
হকের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
এখন কিছু খলিফা নামে ধান্দাবাজ বের হয়েছে, কিছু না তো একজন দুইজন, বেশি না। আমার খলিফা তো সারা বাংলাদেশে প্রায় প্রত্যেক ডিস্ট্রিক্টে প্রত্যেক থানায় আমি খেলাফত দিয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু খেলাফতের উদ্দেশ্য হচ্ছে মানুষকে প্রতিনিধিত্ব করা। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যদি একটা প্রতিনিধি ইন্ডিয়াতে যায় বা পাকিস্তানে যায় বা আমেরিকায় যায়, তাহলে ওই প্রতিনিধি যদি ওখানে গিয়ে বলে আমি বাংলাদেশ সরকারের চাইতে বেশি দামি, বুঝতেছেন না আমি তার প্রতিনিধি, তাহলে ওই দেশে গেলে ওই দেশ তো গ্রহণ করবেই না, বরং উত্তম মধ্যম দেওয়া শুরু করবে। এটুকু জ্ঞানও নাই আমাদের মুরিদদের। মুরিদদের এতটুকু জ্ঞান থাকবে না। এত লিখিত কেতাব দিলাম, এত ওয়াজ করেছি, এত তালিম দিয়েছি, জিকির শিখাইছি, এলমে তাসাউফের জন্য কেতাব লিখে দিয়েছি, ফতোয়ার কেতাব লিখে দিয়েছি, নিজে প্র্যাকটিক্যাল জিকির করায়, মিলাদ কিয়াম করায়, প্রতিদিন 100 করে 200 বার আপনাকে দরুদ শরীফের সবক দেওয়া হয়েছে, 5 আন 5 জিকির সবসময় কলবের মধ্যে জিকির জারি থাকবে দেওয়া হয়েছে। এরপরেও আপনি চিনবেন না প্রতিনিধি কতটুকু আর পীর সাহেব কতটুকু। দেশের সরকারের পক্ষ থেকে একটা প্রতিনিধি গেলে একে অতিরিক্ত বললে রাষ্ট্রদূত বলা যায়, সরকার বলা যায় না। এই জ্ঞানটুকু নাই আপনার। আরে ধান্দাবাজ ধোকাবাজ মানুষ কয় আমিও তো হুজুরের প্রতিনিধি, প্রধান প্রতিনিধি, প্রধান খলিফা, তাহলে আমার কাছে বায়াত হলেই হুজুরে পাওয়া যাবে।
তার মানে তারার কাছে বায়াত হলে সূর্য পাওয়া যাবে। এ সূর্য যখন ওঠে তখন তো তারার খবরই নাই। এগুলি কি? আমি আপনাদেরকে একবার বলেছি, ধান্দাবাজ কখনো আমার সাথে টিকবে? হুজুরের সাথে টিকেনি, দোজাহানের বাদশার সাথে টিকে নাই। 350 ধান্দাবাজ, বিশর বাহিনী, ওবাই বিন সুলুল বাহিনী, কাব বাহিনী, কত বাহিনী, সব বাহিনী মিলে তারা 350 মুনাফিক নবীকে বুঝতে পারে নাই। হুজুর বন্টন করতেছে, কয় যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ভালো করে বন্টন করে, মানে নবী ওর থেকে বন্টন করা শিখবে। এই হলো আকীদা। আর আমার ধান্দাবাজদের আকীদা, হুজুর যেখানে ভয় পায় আমাকে সেখানে পাঠায়। চিন্তা করে দেখেন, একটা ছবিওয়ালা হুজুর, বাঙালি হুজুর, 80 বছরের বৃদ্ধ ছবিওয়ালা হুজুর, তারপরেও সে এত ভালোবেসে বাসে আমাকে, হাজারো জনতার ভিতরে সে প্রচার করেছে, আশরাফ সিদ্দিকী যে এলাকাতে যায় ওই এলাকায় 40 দিন ওহাবি খাই যায় না। একটা ছবিওয়ালা অন্য পীরের মুরিদ একটা বয়োজ্যেষ্ঠ 80 বছরের বৃদ্ধ চিনল আশরাফ সিদ্দিকীকে, আর তুমি ভণ্ডামি করে আশরাফ সিদ্দিকী মুরিদদের কাছে করে খাও, মাল কামাই করো, বেটা তুমি চিনো না, তোমার মতো জালেম আর দুনিয়াত কি আছে? কি শিখেছো এগুলি? কয়েকদিন পীরের পিছে ঘুরে এরা পীর হতে চায়, অথচ একটা তরিকার সবক তার আদায় হয়নি। একটা তরিকা, প্রতিটা তরিকা কদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, প্রত্যেকটা তরিকা কদরিয়ার নিসবতে শেষ করলে কদরিয়া শেষ হয়, চিশতিয়ার নিসবতে পুরা তরিকাগুলি শেষ করলে চিশতিয়া শেষ হয়, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার সকল 24 দায়রা সহ সকল সবকগুলি নেসবতে শেষ করলে তখন নকশবন্দিয়া মুজাদ্দিদ তরিকা শেষ হয়। এগুলি শেষ হতে কমের পক্ষে একটা লোকের কমের পক্ষে 2, 4, 10, 20 বছর সময় লেগে যায়। আর 1.5 নম্বর মুন্সির আমার পিছে ঘোরে আর চিন্তা করে কয়েকদিন পর পীর হবো আর খালি মাল কামাবো। কি ধান্দা এদের, চিন্তা করছেন? আর এদের পিছে আবার আমার কিছু মুরিদ নাদান, কিছু মূর্খ পুরুষ মহিলা, যেগুলা ইসলামও বোঝে না, যেগুলা তাসাউফও বোঝে না, পীরের পও বোঝে না, এই নাদান মূর্খ কিছু মহিলা, নাদান মূর্খ কিন্তু কিছু এই মানে এক কথায় হিংসুক কিছু মুরিদ আমার আছে। এরা আবার ওই সমস্ত ওদের নেংটি ধরার চেষ্টা করে, সূর্যের তাপ তো সহ্য হচ্ছে না, সারাদিন একটু উগারের মধ্যে থাকি, রাতের বেলা আমরা একটু তারের সাথে ঝুল খাইতে চাই।
সি সি সি, এদেরকে ধিক, শতধিক। আমার হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে একটা ইলিটারেট থেকে বা কলম থেকে মাস্টার্স লেভেল পর্যন্ত মানুষ টিকবে, সেই ব্যক্তি মৃত্যু পর্যন্ত টিকে থাকবে যার ভিতরে কোনো ধান্দাবাজি নেই, যার ভিতরে থাকবে আল্লাহ এবং নবীজির মহব্বত, যার উদ্দেশ্যই থাকবে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে দুনিয়াতে রহমত পেয়ে আমি আল্লাহর জান্নাতি হতে চাই, এই ব্যক্তিটা মৃত্যু পর্যন্ত টিকবে, পৃথিবীর কোন শক্তি তাকে নড়াতে পারবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
কিন্তু ধান্দাবাজ টিকবে না। আমি আশ্চর্য হয়ে যাই। আপনি বলেন তো, আপনারা বলেন, আপনি যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ পর্যন্ত আপনার বেটা আপনার সম্পদের মালিক হবে? ফারায়েজও বোঝে না। আপনি ইন্তেকালের পরে ফারায়েজ সূত্র দাখিল হবে। যতক্ষণ আপনি পৃথিবীতে জিন্দা ততক্ষণ পর্যন্ত আপনার ফারায়েজ সূত্রের কোনো ধারায় বেটা বেটি কেউ কিছুই কোনো ক্ষেত্রে দাবিদার হবে না, ইন্তেকালের পরে দাবিদার। এখন আপনি যদি ইচ্ছা করে বাবা তুমি 10 বিঘা খাও, যাও খাও, এটা আলাদা কথা, কিন্তু দাবিদার হতে পারবে না। তাহলে আপনার বেটা আপনার সম্পদের দাবিদার হতে পারে না আপনি বেঁচে থাকতে। পীর মুরিদির লাইনে আসেন, পৃথিবীর কোন পীর বেঁচে থাকতে তার আপন ঔরসজাত সন্তান কখনো পীরত্ব পাবে না। এটা তাসাউফ। আর আমার ধান্দাবাজ খলিফা দাবি করে, এরা মনে করেন যে আমি থাকতেই ওরা পীর এবং আমার মুরিদদেরকে ধোকা দিয়ে মুরিদ বানাবে। দেখছেন ধোকা। আমার মুরিদ কুমার বা বাড়ার চিন্তা নেই, আমার হাজার লাখ লাখ মুরিদ, যদি 10,000 মুরিদ কমে যায় আমার যেমন কোনো যায় আসে না, কিছুই হবে না ইনশাআল্লাহ। কিন্তু প্রশ্ন হলো, আমাকে তো শরীয়ত বোঝাতে হবে, আমাকে তাসাউফ বোঝাতে হবে না। তা তাসাউফের ভাষা হচ্ছে, একজন মুর্শিদ বাঁচে থাকতে, বেঁচে থাকার সময় মুর্শিদ খেলাফত তার ছেলেকে দিতে পারে, কিন্তু বাবা ছাড়া ছেলে কখনো বায়াত করাতে পারবে না। বাবার সূত্র ধরেই বায়াত করাতে হবে। যেখানেই যাবে ছেলে বলবে আমার আব্বাজানের খেলাফত, আমার আব্বাজানের আপনাকে বায়াত করাতেছি, শুধু সূত্র আমাকে খলিফা বানাইছে, আমি আমার আব্বার খলিফা প্রতিনিধি, আমি বায়াত করার অধিকার পাইনি বাবা ইন্তেকালের আগ পর্যন্ত। নিজের বেটা, এগুলি বোঝার চেষ্টা করবেন। রামসাগর মার্কার 2 নম্বর পুরুষ মহিলা বোঝেনি না ইসলাম, মিসাই এক 1.5 নম্বরের পিছে লেংটি ধরে ঘোরেন, কি পান তার কাছে? কি দেখা সাক্ষাৎ হয় নাকি? আমার মুরিদ মহিলারা, তাদেরকে কিছু ধোকা দেওয়া হয়েছে। ধোকা এরকম দেওয়া হয়েছে, হুজুর তো কোনো মহিলার সাথে দেখা করবে না, তিনি তো মহিলা কোনো মারেফত দিতে পারবে না, তবে আমাদের সাথে ঘুরলে পাবেন। এগুলি ধান্দা।
আমি শুধু এইটুকু বোঝাতে চাই, আমার মুরিদ মহিলা যারা আছেন, আমার মুরিদ পুরুষ যারা আছেন, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আমি শুধু শরীয়ত বোঝাচ্ছি। আপনার মতো মুরিদ 5000 10,000 কাটলে আশরাফ সিদ্দিকীর চুলও লড়বে না, ইনশাআল্লাহ বলেন। কিন্তু প্রশ্ন হলো, আপনাকে শুনে নিতে হবে ইসলামের শরীয়ত। মুর্শিদ কিবলার ইন্তেকালের পূর্বে কেউ যদি মুর্শিদ কিবলার একজন মুরিদকে বায়াত করাতে চায়, তাহলে যে করালো এবং যে হলো, এই দুইটাই হবে মুনাফিক, ধান্দাবাজ, ধোকাবাজ, বেঈমান, জাহান্নামী।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
এটা শরীয়তের ধারা। দাদা হুজুর মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি তার ওসিয়তনামা খোলেন, 37 নম্বর ওসিয়তে লিখেছেন, মুর্শিদ কিবলা ইন্তেকালের পর আরেকজন হক্কানি মুর্শিদ, তার ছেলে যদি হয় মানবেন, না হলে ছেলে যদি হকের উপর না থাকে তাহলে যে কোনো একজন হক্কানি মুর্শিদ বাছাই করতে হবে, এটা ইন্তেকালের পর। আর যদি কোনো পীরের মধ্যে জুলুম, অহংকার, হিংসা, লোভ, তারপরে নবীজির সাথে বেয়াদবি, বাতিল ফেরকার সাথে কানেকশন, এগুলি যদি প্রমাণিত হয় তাহলে ওটা জালেম পীর, ওকে বাদ দেওয়া ইসলামের ধারায় ফরজ। তখন আপনি আরেকজন হক্কানি পীর বাছাই করতে পারবেন। এছাড়া পীর ইন্তেকালের আগে আপনি কাউকে নিতে পারবেন? তরকারি চাকা, হ্যাঁ, যে ও তরকারি কেমন লাগে দেখি তো একটু। আপনারা বলেন তো, যেই ভণ্ড মুরিদ বানাতে চায়, ভণ্ডক বলতেছি, এই জালেমক বলতেছি, তুমি তোমার বউ তো বিয়া করেছো, তুমি একটু তোমার বউক বলো আমি তো স্বামী আছি, আরেকটা স্বামীর কাছে যাও, বলো। এ জালেমের কি লজ্জা নাই? এত শরম থাকার কথা। আমি আর কত কথা বলবো? এ জালেমের তো লজ্জা থাকার কথা। আমি 7 দিন বগুড়াতে নাই, এর মধ্যে দেখি যে কি লেখালেখি এই সেই, যেগুলা লেখছে ছেলেরা, আমি লেখার পক্ষপাতী নই, কারণ আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু যেগুলা লিখেছে, যে অপরাধ, এর চাইতে অনেক বেশি অপরাধ সে করেছে, অনেক বেশি। এই জালেমকে চিনে রাখুন। আশ্চর্য কথা, তোমার সাহস তো কম না, তোমার বউ আছে, তুমি বউকে বলো, বউ তুমি তো আমার, আমি তো তোমার স্বামী রয়েছি, এখন তুমি আরেকজনের স্বামী ধরো, আমিও আছি, সেও থাক, কেমন হবে?
হ্যাঁ, বাইআত শব্দ বোঝেন? বাইআত শব্দ বাইউন থেকে, এটা ইসমে মাসদার, বাইআত বিক্রি হওয়া। কি হওয়া বলেন না? কি হওয়া? বিক্রি হওয়া। যার হাতে আপনি বিক্রি হয়েছেন ওর কাছে আপনি কেনা গোলাম। ও যতক্ষণ পর্যন্ত হ্যান্ডওভার না করবে, বিক্রি না করবে, ততক্ষণ পর্যন্ত আপনার বিক্রি হওয়ার আর কোনো অধিকার নাই। আর এটা বোঝার পরেও যে তাকে নিতে চায়, এটাও যেমন জালেম, যে বিক্রি হতে যাচ্ছে এটাও জালেম। কোনোটা বিক্রি হবে না, এটা দুটাই ধান্দাবাজ, বেঈমান হয়ে মরবে। হাজার আশরাফ সিদ্দিকী তৈরি করতে আমার আল্লাহর একটা সেকেন্ড সময় লাগে না। হাজার আশরাফকে কবরে ঢুকাতে আমার আল্লাহর এক সেকেন্ড লাগে না। এই জন্য এটা গোলামি, যাকে দিয়ে যে গোলামি করে নিতে হবে সেটা তিনি সেটিং করেন। এটা জোর করে পাওয়া যায় না আব্বা, বেলায়েতটা জোর করে হয় না। বেলায়েত আল্লাহ প্রদত্ত নিয়ামত। নবুয়ত যেমন আল্লাহ পাক দয়া করে ইস্তেবা করেন, যাকে ইচ্ছা তাকে দেন না, যাকে খুশি হন তার উপর নাজিল করেন। বেলায়েতটা নবুয়তের দরজার নবীদের কদম মোবারক থেকে বের হয়। এই জন্য বেলায়েতটাও আল্লাহ পাক যাকে তাকে নাজিল করেন না। হিংসুকের উপর বেলায়েত দেওয়া হবে না। এটা পীরের বেটা পীর হয়ে করে খাইতে পারে, কিন্তু হিংসুক কোনোদিন বেলায়েত পাবে না, ওলি পাবে না, ওলিয়ত্ব পাবে না। আমার কথা বোঝেন নাই? হিংসুক কোনোদিন বেলায়েত পাবে না, অহংকারী বেলায়েত পাবে না, লোভী বেলায়েত পাবে না, অহংকারী বেলায়েত পাবে না, জালেম কোনোদিন বেলায়েত পাবে না। বেলায়েত আল্লাহ প্রদত্ত নিয়ামত, এটা তাদেরকেই দেওয়া হয় যার পাত্রটা পরিষ্কার আছে, দিলে কাম হবে। আপনার একটা গ্লাস অথবা একটা ভাণ্ড, একটা বোল বা বাটি, গরম লাগতেছে বাবা না? একটু কষ্ট করেন আব্বা, শেষ করে দিন। একটা বোল বা বাটি বা একটা গ্লাস, গ্লাসের নিচে 1/3 ময়লা জমে আছে, পেশাব হোক, পায়খানা হোক, মল হোক, বা হয়তো একটু যে কোনোটাই হোক, ময়লা জমে আছে। এখন এই গ্লাসে আপনি দুধ ঢালেন তো খাওয়া যাবে তো? পুরা দুধটা, কথা বলছেন না কেন? এ দুধ খেলে মাশাআল্লাহ ভালোই হবে, পেট থেকে পেটে ঢুকবে, কিন্তু বের হবে অন্য কিছু হয়ে। তখন ডাক্তারের কাছে যাতায়াত করতে করতে 1000 টাকা ওষুধ লাগবে, ডিসেন্ট্রি, হাই ডিসেন্ট্রি, ডিহাইড্রেশন শুরু হবে। তো ময়লা গ্লাসের ভিতরে থাকলে এর মধ্যে দুধ দিলেও ওটা ময়লা হয়ে যাবে, পানি দিলেও ময়লা হয়ে যাবে, মধু দিলেও ময়লা হয়ে যাবে। এটা যেমন যার পাত্রের ভিতরে হিংসা, অহংকার, লোভ, মিথ্যাচার, জুলুম এগুলি যার পাত্রের মধ্যে ডুবে আছে, এটা 1/3 তো ডুবেই আছে। এখন এখানে কোরআনের বাণী দেন, হাদিসের বাণী দেন, তাসাউফের বাণী দেন, পীরত্ব দেন, খেলাফত দেন, ওটা ময়লা হয়ে বের হবে।
বুঝে আসছে আমার কথা? কয় বোঝে না কি? বুঝছেন আপনারা? এটা কি হয়ে বের হবে? এটা ভালো জিনিস হয়ে বের হবে না। আমি এক কথাই বলেছি, আমার সকল মুরিদের মধ্য থেকে তাদের খেলাফত দিয়েছি, সবক কমপ্লিট হবে, তারপর এক তরিকা শেষ হলো ইন্টারমিডিয়েট, দ্বিতীয় তরিকা শেষ হলো ডিগ্রি, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা শেষ হলো মাস্টার্স, এরপরে সে প্রফেসর হওয়ার অ্যাপ্লিকেশন করতে পারবে, তারপরে হবে কি না ওটা পরের চিন্তা। আর ইন্টারমিডিয়েট না পাস করতে একটা মাত্র সবক তার কমপ্লিট হয়নি, তার আগে সে পীর হয়ে বায়াত করা সারা। কানার হাতে কুড়াল দিলে কচুর বাগান সাপ। এই জন্য যারা তার প্রভাবিত হয়েছেন আমি অনুরোধ করব, আপনাদের সময় দেওয়া হয়েছে, আমি কিন্তু বেশি কথা বলি না। জাদ্রেল হেলাল লাখ লাখ টাকা ব্যয় করেছে দরবারের জন্য, তার কাছে বিসমিল্লাহ আজও আমি একটা কল দেইনি। আমি এমন এক পীর যে পীর কাউকে জোর করে বায়াত করি না, কোনোদিন জোর করে কাউকে বের করে দিই না। আমার দায়িত্ব আমার মালিকের গোলামি। মালিকের গোলামিতে যার কপাল জুটবে ওই ব্যক্তি আমাকে খুঁজে বের করবে। আর মালিকের গোলামিতে যার কপাল জুটবে না, ধান্দাবাজি চলবে, ও ব্যক্তি আমার কাছে এসেও আমাকে দেখতে পাবে না, ও ভণ্ডামির দিকে দৌড়াবে। এই জন্য অনুরোধ করছি, ভুল করবেন না। শুধু একটি কথাই বলবো যে নিজের স্বামী থাকতে একটা স্ত্রী যেরকম অন্য কোনো স্বামী ধরার অধিকার নাই, হক্কানি একজন অলি থাকতে ওই অলির খলিফা তো দূরে থাক, ওটা তো দুটাই তো একই পীরের মুরিদ। মুরিদ পীর, তুই মুরিদ হয়ে আরেক মুরিদের কাছে বাদ, তোর লজ্জা নাই বেটা? তোর তো একটা রুচি থাকা দরকার। তুইও মুরিদ, যার কাছে মুরিদ নিচ্ছিস সেও তো আমার মুরিদ, তুই কেমনে আমার তার মুরিদ হবি? রুচিহীন। এই বগুড়ার কিছু ধান্দাবাজ আছে, এই ধান্দাবাজগুলা, ধান্দাবাজ পুরুষ এবং মহিলা, এই ধান্দাবাজগুলা লুকে লুকে তার নেংটি ধরেছে, কারণ আমার পছন্দ হচ্ছে না, কারণ আমি তো গোপনে মারেফতর কাম করা পারি, ও মারেফত আমি শিখি না, যে মারেফত দিয়ে জাহান্নামে যেতে হয় ও মারেফত মৃত্যু পর্যন্ত আমি শিখতেও চাই না। মারেফত আমি শিখেছি, আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন আমাকে মারেফত। আল্লাহ রব্বুল আলামিনকে মানলে রসুল মানতে হয়, রসুল মানতে হলে ওলি মানতে হয়, ওলিকে মানলে আল্লাহ রসুলকে মানলে আল্লাহকে মানলে আল্লাহর পরিপূর্ণ মারেফত তত্ত্ব তার পরিচয় পাওয়া যায়। আল্লাহ পাক তাকে দুনিয়াতে রহমত ঢেলে দেন, আখিরাতে জান্নাতে ঢোকাই দেন। এই মারেফত আমি শিখেছি। ওই লুকে লুকে ঘরের কোণে বসে ছাত্র পড়ার নাম করে বেরিসরের হাত টিপা মারেফত আমি চিনি নাই। আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি পানা চাই, আমরা যেন কোনো জালেমদের আক্রান্ত না হই। আমি এই মুহূর্তে আবারও স্বীকৃতি দিচ্ছি, সারা বাংলার সকল জেলা, সকল থানার সকল খলিফারা আপনারা বায়াত করতে পারবেন, কোনো আপত্তি নেই। কিন্তু আমার মুরিদ বাদ দিয়ে বাইরের লাখ লাখ মুরিদ তৈরি করেন, আমার মুরিদ বায়াত করতে পারবেন না, সে তো বিক্রি আছে আপনার পীরের কাছে, আপনিও পীরের কাছে বিক্রি, সেও বিক্রি। এক কৃতদাস আরেক কৃতদাস কিনে কেমনে? এক গোলাম আরেক গোলামও কিনে? এটা কোন দুনিয়ার গল্প? এক গোলাম আরেক গোলাম কিনবে? অন্য কোন পীরের কাছে তো যাওয়ার তোমার অধিকার নাই। যতক্ষণ তুমি এসে বলতে পারো হুজুর আপনার চেয়ে বড় একটা পীর পাইছি হুজুর, আমি ওখানে যেতে যাচ্ছি, তখন আমি ছাড়পত্র দিয়ে দেবো, বাবা তোমার বায়াত তুলে নিলাম, তুমি যাও। কথা বলে না দেখে। যখন আমি বায়াত তুলে নিয়েছি, অর্থাৎ তালাক দিলাম, স্বামী যখন তালাক দিবে তখন যায়াই কিন্তু বায়াত করান পারবে না। যা তালাক দিলেই যে যা বিয়া বসবে তা না, আরো 3 মাস 10 দিন অপেক্ষা করা লাগবে। আর এটা কি করে? এটা তালাকপ্রাপ্ত মহিলাও তো নয়, যাই কয় যে আমাকে বায়াত দেওয়ার অধিকার দিচ্ছে, আমি বাদ করাবো। কাক করাবো? হুজুরের মুরিদ। জালেম কোথাকার! এ সমস্ত জালেম কেন আমার পিছে ঘোরে আমি তো বুঝি না। কারণ এগুলি আমার নবীজির সুন্নত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উবাই বিন সুলুল থেকে কত কষ্ট দিয়েছে, এমনও কথা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় ঢুকতে দিব না, দোজাহানের বাদশা রহমাতুল আলামিনকে ঢুকতে দিবে না। মুনাফিক কত খারাপ হয়। মুহূর্তের মধ্যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উবাই বিন সুলুলের বেটা, সে দাঁড়িয়ে গেছে, আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু, মদিনার ইহুদিরা সবাই মিলে দাওয়াত দিয়ে মদিনায় নিয়ে আসলো আপনাকে। আমার বাবা ইহুদির চাইতেও খারাপ মুসলমান দাবিদার, আপনার পিছে নামাজ পড়ে, আপনাকে মদিনায় ঢুকতে দিবে না, এই কথা বলেছে।
সে তো এটা পারবেই না, সম্ভব নয় দোজাহানের বাদশার সামনে দাঁড়ানো। কিন্তু এই কথা বলা যে কত বড় অপরাধ, এই জন্য আপনি আমাকে অনুমতি দেন, আমার নিজের তলোয়ার দিয়ে আমার বাপের গর্দান থেকে মাথাটা আলাদা করে দিতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
মুনাফিকের কাজ হলো কোন সময় সত্যটাকে তো মানতে পারবেই না, বরং সত্য যেন অন্য কেউ মানতে না পারে এই জন্য সত্যের বিরুদ্ধে উঠে পড়ে লাগবে। এটা মুনাফিকের কাজ। পারুক আর না পারুক, কিন্তু উঠে পড়ে লাগবে। নিজের খোঁড়া কূপে নিজেই পড়বে, কিন্তু ধোকা দেওয়ার চেষ্টা করবে। সকল খলিফাকে আমি বায়াত করার অধিকার দিয়েছি, কিন্তু আপনাকে চার তরিকার সবক কমপ্লিট করতে হবে, অর্থাৎ মাস্টার্স পাস করতে হবে। ইন্টারমিডিয়েট পাস করে প্রফেসর হওয়া যায় না। চার তরিকার সবক কমপ্লিট করেন, এরপরে আমার পক্ষ থেকে আমি বলবো আপনাকে কামিল করা হলো। কামিল হলে আপনি পীর, কিন্তু কাউকে বায়াত করতে পারবেন না। নিজে আপনি ওলি, কিন্তু অন্যকে ওলি বানাতে পারবেন না। যখন আপনাকে আমি ঘোষণা দিব আপনি কামিল মোকাম্মিল, তখন আপনি অন্যকে ওলি বানাতে পারবেন, বায়াত করতে পারবেন। ঘোষণাও নাই, কিছুই নাই, মারছে লাভ, এক লাভ দিয়ে মানে আকাশও তুলে গেছে, নেটর দেওয়া সারা, যাতে করে হুজুরের কিছু মুরিদ জানে আমি ধোকা দিয়ে টিকে নিতে পারি। বাংলার প্রত্যেক ডিস্ট্রিক্টের মুরিদদের মধ্যে সে ভাগ করে ফেলেছে। মুরিদদের কাছে কি বলছে জানেন? কয় যে হুজুর তো পজিটিভ কথা, খুব ভালো, মানে হুজুরের প্রশংসা করতে যা লাগে, যা করা লাগে, যাতে করে মুর্শিদ কেবলার মুরিদের ফেদা হয়ে যায় আর আমার ডাকে বড় বড় মাল দেয়। দেখে মুর্শিদ কেবলার মতো অলি হয় না, সব ঠিক আছে, কিন্তু তিনি তো দেশ বিদেশে ঘোরেন, তিনি তো আসতে পারবেন না, তিনি তো সবক, তার তো সোবত পাবেন না। সোবত নিতে গেলে বগুড়া যাওয়া লাগবে, সেই 6 মাস 1 বছর পর, ওটা কি হয়? আমার কাছে আমি প্রধান খলিফা, আমার কাছে বায়াত হলে তো মুর্শিদ কিবলার কাছে হয় একই কথা, বায়াত হলে আমি আসে আসে সোহবত দিয়ে যাব, পুরুষ হন মহিলা হোক সোহবত দিয়ে যাব। এই সমস্ত ধোকা দিয়ে মুরিদদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে। এগুলি কি? তোমাদের পীরকে তুমি চিনলে না, তুমি রাতের অন্ধকার পিছে দৌড়াচ্ছ, যার ভিতর কিছুই নাই। এখনো সে চার তরিকা দূরে, একটা তরিকার সে সবক কমপ্লিট করেনি। একটা বিয়ার সুবাদে তুমি তা ফুসলে ফেলে দিলে, তার কাছে বিক্রি হয়ে গেলে। এত জঘন্যতম মানসিকতার মূর্খ কি করে আমার পিছে ঘোরে?
আমি সময় দিচ্ছি, আপনারা এখনো সময় আছে, দুইটা গ্রুপকেই ফেরার সময় দিয়েছি। আমি কারোর উপর জুলুম করি না। মন চাইলে ফিরবেন, না মন চাইলে আপনারা জাহান্নামে যান, আমার যা আপত্তি নেই। আমার সাথে আপনাদের দুই গ্রুপেরই নয় খলিফা দাবিদার মুনাফিক, নয় মুরিদ দাবিদার মুনাফিক, এদের কোনো সম্পর্ক আমার বা আমার দরবারের সাথে থাকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
আল্লাহ পাক আমাদের সবাইকে সত্য ইসলাম বোঝার তৌফিক দিন, সত্যের উপরে মজবুত থাকার তৌফিক দিন। বাবারা, ইমাম মাহাদি আলাইহিস সালাম জাহির হওয়ার সময় ঘনিয়ে আসতেছে, এখন ইমান কেনা বেচা হবে। এ জালেম কয়েছে কি জানেন? কয় যে এখন যে অবস্থা, দেশের সরকারও এক এক সময় এক দিকে যাচ্ছে, যে কোনো সময় হুজুরের উপর জুলুম হবে, এখনই তার থেকে ভাগতে হবে, না হলে সমস্যা। হায় রে ইমান রে জালেম, তোর এইরকম ইমান না, আমার পিছে ঘুরলি কেমনে রে জালেম? আমরা হোসেন বাহিনী, জান যাবে হাসতে হাসতে জান্নাতের সর্দার হোসেন রাদিয়াল্লাহু মতো জান দিতে রেজি। ইসলাম জিন্দা হোতা হে হর কারবালাকে বাদ, নয়তো বা বদরি সাহায্য দুনিয়াতে বিজয় লাভ করে ইমাম মাহাদি আলাইহিস সালামের খেলাফত ইনশাআল্লাহ বলে। এতটুকু জ্ঞান বুদ্ধি নাই জালেম, কয় যে সব আকলিস হয়েছে। ওই কিছু পুরুষ আছে, কিছু ভণ্ড পীর আছে না, মেয়েদের টিপেও নেয়, বাতাসও খায়, বসে থাকে খায়, জি আম্মা খাবার দেন, ওইরা ভণ্ড পীরের সাথেও থাকবে, মানে ওই সবার কাছে থাকবে। আশরাফ সিদ্দিকী কাছে যাতায়াত করলে তো কোনো পীর আর ভালোবাসে না, কারণ দুই নম্বর যারা তারা তার ভালোবাসবে না। ছবিওয়ালা, ভিডিওওয়ালা, টিভিওয়ালা, মহিলার সাথে বেপর্দা, গান বাজনা, এই সমস্ত পীরের তো ভালোবাসে না। এখন কি করছে, আশরাফ সিদ্দিকীরটা কোনো মতে যদি কাটে নেওয়া পারি তাহলে সব পীরের দরবারে যাওয়া আসা করবো, আর সব পীরের মুরিদদের কাছ থেকে সুবিধা নিব। এত সোজা নয়, জোর করে বেলায়েত পাওয়া যায় না বাবা। বেলায়েত আল্লাহ প্রদত্ত নিয়ামত, এটা চোরের উপর নাজিল হয় না। ধান্দা করে কিছু মাল কামাই হবে, কিন্তু চোরে কোনোদিন বেলায়েত পায় না। যাকে কবুল করবেন আল্লাহ পাক তার ভিতরে এলকা করে দিবেন, সে দৌড়াবে। দেখার সূত্র ধরে গেলেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে যাইতো। আবু জাহেল কইছে পাগলা, কই দেখি পাগলা, তাক দেখি এটা কেমন পাগলা। দেখতে গিয়ে দেখে দোজাহানের বাদশা চেহারা মোবারক দেখে পাগল হয়ে যায়। আমি তো পাগল হলাম গো, উনি তো পাগল না। কলেমা পড়ে মুসলমান হয়ে ফিরে আসে। আবু জাহেল কয় কি হলো? কয় আমি পাগলা হয়েছি। বুঝতে পেরেছেন বাবারা? এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। নবুয়ত বেলায়েত আল্লাহ প্রদত্ত, জোর করে পাওয়া যায় না। এগুলি দোয়া দিয়ে নিতে হয়। আমি তো আবার বারবার বলেছি, আপনি যদি রাস্তার ধারে কন দোয়া করেন, না হলে কিন্তু গুলি করব। এটা কোন দোয়া হবে? কথা কয় না কি? আল্লাহ এমন ভাবে ওকে করেন আল্লাহ গুলিটা যেন না করা পারে, হাত অবশ করে দেন আল্লাহ, দোয়া তো ভালোই হলো।
প্রশ্ন হলো, দোয়া যেমন জোর করে নেওয়া যায় না, হেদায়েতও জোর করে নেওয়া, ওলি মুর্শিদও জোর করে হওয়া যায় না। এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, যার কপালে আছে সে পাবে, যার নেই তাকে জুলুম করে পারা যাবে না। বাবা, আমরা আল্লাহর গোলাম, মালিকের গোলামি করে মরতে চাই। নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজিয়াত, ওয়াজিবাত, সুন্নাত, নফলিয়াত সবকিছু কমপ্লিট করে আল্লাহর সন্তুষ্টি পেয়ে মরতে চাই। ঠিক না বা ঠিক বলে? এটা আমাদের চাওয়া। তারপর তিনি কি দিবেন তিনি ভালো জানেন।